আলহামদুলিল্লাহ, কাজটা সম্পূর্ণ করতে পারলাম এবং সহি সালামতে সব কিছুই হয়ে গেছে। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ যা করে তার বান্দার মঙ্গলের জন্য করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। মেয়েকে সাথে করেই চলে গেলাম ছেলের স্কুলে। তো ছেলের স্কুলে গিয়ে তো ছেলেকে হচ্ছে গিয়ে আমি ঢাকায় আসার আগেই আমি হচ্ছে গিয়ে ঈদের পরে যে ঢাকা মাদারীপুরে এসেছিলাম, মাদারীপুরে এসে ছেলেকে ভর্তি করে তারপরে চলে গিয়েছিলাম ঢাকাতে। তো ঢাকায় যাওয়ার পরে ওর TC এনেছি, TC এনে তারপরে হচ্ছে গিয়ে এখানে জমা দিতে হয়েছিল। তো TC-টা এনে এখানে স্কুলে জমা দিয়ে দিলাম। তো হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে যেই আনুষ্ঠানিকতা আছে, যেই স্কুলের আনুষ্ঠানিকতা, সেগুলো কমপ্লিট করতে পারলাম। সব কিছু কাগজপত্র সব কিছু জমা দেওয়া শেষ। এখন তাজবি হচ্ছে গিয়ে এই স্কুলের স্টুডেন্ট। তো মাশাআল্লাহ ওদের স্কুলটা অল্প পরিসরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পেছন সাইডটাও দেখিয়েছি, বিশাল বড় মাঠ দেখানো দেখলাম। আর এটা হচ্ছে গিয়ে সামনের সাইড, অনেক গাছপালা, সামনে পুকুর, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আছে এই স্কুলটার মধ্যে। তার সাথে কিন্তু পড়াশোনার মানটাও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো এই স্কুলে দিলাম ছেলেকে। তো ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে যেন সুশিক্ষায় শিক্ষিত এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারে, ও নিজে যেন হতে পারে, তাই সবাই দোয়া করবেন। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে সব দিয়ে আমরা পেপারসগুলো স্যারকে দিয়ে তারপর হচ্ছে গিয়ে বের হচ্ছি স্কুল থেকে। স্কুল থেকে বের হচ্ছি আর ওর স্কুলের কিছু অংশ দেখাচ্ছি। তা আমার কাছে এক হিসেবে আমার কাছে কষ্ট লাগছে এবং আরেকটা দিকে ভালো লাগছে, কারণ আল্লাহ পাক যা কিছু করে তার বান্দার মঙ্গলের জন্য করে। হয়তোবা আমার ছেলের এখানে ভালো আছে, এর জন্যই আল্লাহ পাক ওকে এই অবস্থা এখানে নিয়ে এসেছে। তো সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ পাক সব সময় সবার ভালো চায়। তা আমি অসন্তুষ্ট নই, আমি সন্তুষ্ট আছি আল্লাহর উপরে। আল্লাহ যেন আমাদেরকে সব কিছুর সব মনের বাসনাগুলো পূর্ণ করে এবং আমাদের ছেলে মেয়ে দুজনকে ওদেরকে যেন সুশিক্ষায় শিক্ষিত করতে পারি এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি। আল্লাহর কাছে রহমত চাচ্ছি যেন আমার ছেলে মেয়ের কখনোই যেন কোনো ক্ষতি না হয়, ওরা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ে দুজনের জন্য, যেন আল্লাহ পাক যেন ওদের ভালো রাখে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। আজকে ওকে ভর্তি করাই দেওয়ার পরে হচ্ছে গিয়ে বাসায় চলে যাচ্ছি। এখন বাসায় যাব। বাসায় যাওয়ার পথেই হচ্ছে গিয়ে ও অনেক ফুল গাছ লাগিয়ে হচ্ছিল এখানে, তো ফুল গাছগুলো দেখে ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।